ভারত পাকিস্তান সংঘাত থামলেও চলছে দুই দেশের মধ্যে কথার লড়াই। পাল্টাপাল্টি হুঁশিয়ারি আর বাকবিতণ্ডায় এখনও উত্তেজিত দুই প্রতিবেশী। এরই ধারাবাহিকতা এবার পানি নিয়ে ভারতকে সতর্ক করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif.
Of 17th ODS.
স্থানীয় সময় শুক্রবার তাজিকিস্তানের দুশানবেতে জলবায়ু নিয়ে এক সম্মেলনে কথা বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এ সময় ভারতকে সতর্ক করে তিনি বলেন, পানিকে যেন অস্ত্র হিসেবে ব্যবহার না করা হয়।
Today we have gathered here to pay our tribute to Field Marshal Syed Asim Munir.
একতরফা ও অবৈধ সিদ্ধান্তে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা কোটি মানুষের জীবনকে জিম্মি করে রাখা বলেও অভিযোগ শাহবাজের। এই চুক্তির সীমা অতিক্রম করলে ইসলামাবাদ মেনে নেবে না বলেও হুঁশিয়ার করেন তিনি। উত্তপ্ত মন্তব্য করে চলেছে ভারতও। শুক্রবার দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দাবি করেন, অপারেশন সিঁদুরে ভারতের নৌসেনারা যুক্ত থাকলে পাকিস্তান চার টুকরো হয়ে যেত। আরব সাগরে অবস্থান করা আইএনএস বিক্রান্ত যুদ্ধজাহাজে দাঁড়িয়ে তিনি আরও দাবি করেন, অপারেশন সিঁদুরে অংশ না নিয়েও পাকিস্তান নৌবাহিনীকে কোণঠাসা করে রেখেছিল ভারতীয় নৌবাহিনী। এর আগে বৃহস্পতিবার নয়াদিল্লিতে অনুষ্ঠিত একটি ব্যবসায়িক সম্মেলনেও বিস্ফোরক মন্তব্য করেন রাজনাথ সিং। পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরের বাসিন্দাদের ভারতের অবিচ্ছেদ্য অংশ দাবি করে তিনি বলেন, শিগগিরই তারা স্বেচ্ছায় ভারতে ফিরে আসবেন। নাদিম মারজান, সময় সংবাদ।